হ্যালো বন্ধুরা, তোমাদের আবারও স্বাগত আমার লক্ষ্মী ব্লগ চ্যানেলে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো দেখো, আজকে কোনো রান্না বান্নার কিছু না। তো দেখো, আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে আইছি, মানে এটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা স্কিপ করো না। তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটু শুনো, মানে তোমরাও শুনো ব্যাপারটা কী হয়েছে। দেখো, প্রিয়াদির ছেলে অসুস্থ, সেটা তো আমরা সবাই জানি। আয়ুষ অসুস্থ, মানে আয়ুষের শরীর ভালো না, সেটা তো প্রিয়াদি ভিডিও করছে, ভিডিওর মাধ্যমে সবাই জানাইছে। আর আমরা যারা যারা প্রিয়াদির ভিডিও আগের থেকে দেখি, তো আমরা তো আগের থেকেই জানি, হ্যাঁ, বাইরে ট্রিটমেন্ট করার লাগিল গেছে, এগুলিও আমরা দেখছি। একটা মার কাছে খুব কষ্ট, আর সেটা আমরারও খুব কষ্ট, কারণ আমরা তো মা, আমরা বুঝি একটা মানে সন্তান যদি অসুস্থ থাকে, মার কতটুকু জ্বালা থাকে, হ্যাঁ, সেটা আমরা বুঝি, যেহেতু আমরা সন্তান আছে, আমরা মা, ঠিক আছে না, সব মারই কষ্ট হয়। তো দেখো, আমরা তো যতটুকু পারি সবাই সাহায্য করতাছি বা সবাই করতাছে বা আরও করব, এটাই যে স্বাভাবিক। প্রিয়াদির কাছে তো একা এতগুলি টাকা জোগাড় করা কষ্ট, মানে খুব কষ্টকর, এটা সম্ভব না এতগুলো টাকা একা ম্যানেজ করে ট্রিটমেন্ট করানো। এটা তো চারটিখানি কথা না যে অল্প স্বল্প টাকা হয়তো ঠিক আছে, সবাই চায় নিজের নিজেই করে লেয়। যখন বেশি টাকা লয়ে টান দেয়, স্বাভাবিক সবার কাছে চাইতে লাগবো, আর আমরা সবাই আমরা হেল্প করুম, এটাই যে স্বাভাবিক। তো কালকে দুপুরবেলা আমি দেখছি যে একটা ভিডিওর মধ্যে একটা ভাই মানে আয়ুষের লাগি ও মানে সবার ওর মার্কেটেই সবার কাছ থেকে হ্যাঁ কালেকশন তুলতেছে। তো হ্যাঁ, সেটা ভালো উদ্যোগ বা সেটা ভালো সে ব্যাপারটা। সত্যিটা দিককে সেরাই। তো আমি মনে ভাবলাম যে এটা তো ভালো, তো আমরা যদি নিজেরার কাছ থেকে যদি প্রিয়াদিরে হেল্প করি, দেখো আমরা 50 টাকা দিলাম বা 100 টাকা দিলাম, ঠিক আছে না, তো তার বেশি তো সবাই তো আর্থিক দিক থেকে সবাই সচ্ছল না। তো তখন আমি ভাবলাম যে দেখি ভাইরে একটা কমেন্ট করি যে আমি তো ত্রিপুরা থেকে দেখছি, তো আমি আমার বাড়ি ত্রিপুরার আগরতলাতে। তখন আমি ভাবলাম যে হ্যাঁ, আমার আগরতলাতে যদি আমি যদি এইভাবে করি, তো আমি 10-15 হাজার টাকা আমি তুলতে পারবো। সবার কাছে যদি গিয়ে আমি চাই, তো সবাই কম বেশি 100 টাকা, 50 টাকা, 10 টাকা যাই দেয়, আমি পারুম এটা করতাম। বা তারপরে এনজিও সংস্থা আছে আমাদের এখানে, তো এনজিও সংস্থা যদি গিয়ে আমি কই, তাহলে মানে একটু হলেও তো আমার সেটা তারা আশ্বাস দিব। তখন কারণ কষ্ট হয়, মানে খুব কষ্ট লাগে ঠিকই, অনেক দিন ধরে তো আমরা মানে প্রিয়াদির ব্লগ দেখি, আয়ুষের এগুলো খুব কষ্ট হয়। তখন আমি বললাম হ এটা তো একটা ভালো, তো আমি বাইরে এটা কমেন্ট করি। তো বাইরে আমি কমেন্ট করছি যে ভাই তুমি যে এরকম করে সেটা তোমার আশেপাশে তুমি বাজারে গেছো, তুমি কি কোনো ডকুমেন্টস বা কোনো জেরক্স কিছু কি তুমি নিয়ে গেছো নি? এটা তো মনে স্বাভাবিক না। আর যেহেতু ধরো আমরা লাইফস্টাইল ভিডিও করি, তো আমরা কি করি সারাক্ষণ আমরা রান্না বান্না, ঘরের গুছানো, এগুলি নিয়েই আমরা থাকি, ঠিক আছে না? আমরা তো বাইরের যে এই সমস্ত পেজ আমরা করতে করি না, ঠিক আছে না? তো মানে বাইরে কমেন্ট করার পর আমি দুপুরবেলা কমেন্টটা করছি বাইরে। দুপুরবেলা করার পর আমি 3-4 ঘন্টা আমি ওয়েট করছি, ভাই কোনো উত্তর দেয় কিনা। দেখলাম যে ভাই আমার পরে যে কমেন্ট করছে তারও রিপ্লাই করছে, আমার আগে যে কমেন্ট করছে তার ও রিপ্লাই করছে, ঠিক আছে, আমার কোনো রিপ্লাই করছে না। ঠিকই খুব মনে কষ্ট লাগছে, তখন আমি আমার কমেন্ট আমি ডিলিট করে লাইছি। তারপরে আবার ভাবলাম যে না, কি আবার করব কমেন্টের আমার রিপ্লাই, আবার কমেন্ট করছি, আমি কই না করি, আবার আবার কমেন্ট করছি। তো সেইরূপভাবে তখন ভাইয়ের মনে হয় হাতে মোবাইলটা আছে। তখন ভাইয়ে কি করছে, সঙ্গে সঙ্গে আমার পরে যে কমেন্ট করছে তার কমেন্টেরও রিপ্লাই করছে, আমার আগে যে কমেন্ট করছে তার কমেন্টেরও রিপ্লাই করছে, কিন্তু আমার কমেন্টের কোনো রিপ্লাই করছে না। তো এবার আমি, বন্ধুরা, তোমরা বুঝো যে এটা কি ব্যাপার। যে আমি তোমার কাছে এই ব্যাপারটা জানতে, তুমি তো ভাই সবাই হেল্প করতে আইছো, ঠিক আছে না? তুমি সবাই হেল্প করবা, তুমি আয়ুষের হেল্প করা লাগি তুমি আইছো। তুমি যদি হেল্পই করতে তুমি আয়ো, তাহলে আমি যে তোমার এই প্রশ্নটা করছি, কমেন্টটা করছি, তুমি এটার উত্তরটা কি লিখে করছো না? তো আমিও তো হেল্পই করতে, আমি তো আর আমার নিজের হেল্প করতে আইছি না, আমিও তো আয়ুষের জন্যই আইছিলাম। তুমি কি, আমি তো সেটা বুঝছি না, আমি যে ওইটা সে ব্যাপারটা বুঝছি না, এটা তো আমার অন্যায় না, আমি বুঝতে নাই পারি, ঠিক আছে না? যেহেতু আমরা লাইফস্টাইল ভিডিও, আমরা এই ব্যাপারটা নাও বুঝতে পারি। তো আমি তখনই আমার মনে খুব খারাপ লাগলো, তখনই আমি দেখলাম। তো এবার ভাই বন্ধুরা তোমরা বুঝো যে এই ভাই কি কারণে আইছে। ভাই, তাহলে তোমার উদ্দেশ্যে আমি দুইটা কথা তোমার আমি কই, তুমি কি নিজের ভিউ কামাইতানি তুমি আইছো? তুমি মহান সাজ্জা এই ক্রেডিট অর্জন কইরা তুমি কি নিজের ভিউটা নি কামানে লাগলে তুমি আইছো? আমার তো মনে হয় তুমি নিজের ভিউ কামানে লাগিলে আইছো। তুমি হেল্প করবা, ভালো কথা, তুমি হেল্প করছো, হ্যাঁ, এটা ভালো। তাহলে তুমি যদি হেল্পই করে থাকো, আবার ভিডিও করার কি দরকার ছিল? আবার তুমি কেমনই বা তুমি হেল্প করতে চাও যে সে তুমি যে পদ্ধতিতে হেল্প করছো অন্য কারোরে তুমি দিতা না এই পদ্ধতিতে হেল্প করতো, তাহলে তুমি এটা হেল্প করতে এসো না, তুমি নিজের ভিউ কামানো লেগে লাইছো, মানুষের মন জয় কইরা ভিউ কামানোর লাগে তুমি এটা আইছো, লাখো লাখো ভিউ কামাইবা তুমি কি? তাহলে আমি তোমারে কই, তুমি তো কালকা দিছো প্রিয়াদিরে 1295 টাকা, তোমার কি সে 1295 টাকা দিয়ে প্রিয়াদির ছেলের সুস্থ হয়ে যাবো কা? না আর কারোর হেল্প লাগতো না? তুমি কি একাই হেল্প করে লেবা? তুমি তো লেখছো যে এসো সবাই আমরা মিলে আয়ুষকে সুস্থ করি, তো সুস্থ যদি করতে চাও তাইলে আমি যে তোমার কমেন্টটা করছি সে কমেন্টের উত্তরটা তুমি দিলা না কি লিগিয়া? তুমি যদি আজকে ভাবতাম বা আজকে বুঝতাম তুমি কোনোগুলি কমেন্টের উত্তর দিছো না, রিপ্লাই করছো না, ঠিক আছে, তাইলে বুঝতাম তুমি দেখছো না, করছো না। কিন্তু তুমি তো করছো, তুমি নিচেরও করছো, উপরে করছো, সে আমারে করছো না, করছো না তুমি। তাহলে কি বুঝলা? তো তাইলে তোমার মনের মধ্যে যে কালকে তুমি যেভাবে তুমি সে ক্রেডিটটা অর্জন করছো, আজকে যদি আমি আবার সেই রকম জায়গাতে তোমার ক্রেডিট আর থাকতো না এখানে। এটাই তো দেখো, একটা কথাই কই, মানুষের দুর্বলতার সুযোগে এরকম ক্রেডিট অর্জন করতে যায়ও না, সেটারে হেল্প কয় না, সেটারে নিজেরে হেল্প করা কয়।
নিজেরে হেল্প করে কোনোদিন মহান হইতে পারতে নাই। ক্ষণিকের লাগি গেছে না সবার কাছে, ও কিছু ভিউ কামাইছো, সে ভিউ কিন্তু পার্মানেন্ট ভিউ না এটি, মনে রাখো, ঠিক আছে? ক্ষণিকের লাগিলে একটু ভিউ কামানোর চেষ্টা করছো, কিন্তু পার্মানেন্ট ভিউ না এগুলি, বুঝছো নি? তো যাই করবা মনের থেকে সবাইরে করবা, খোলা মনে করবা, সাদা মনে করবা, কালো মনে করো না কেউরে হেল্প। তুমি তো কালো মনে হেল্প করতে গেছো, তোমার মনে ডুপ্লিকেসি আছে তোমার মনে। হ্যাঁ, যদি তোমার মনে যদি ভালো থাকতো তাহলে তুমি আমারে সেটা কইতা, কারণ আমি তো সে ব্যাপারটা বুঝছি না। আমি তোমার কাছে জানতে চাইছি, হ্যাঁ, আমি জানতে চাইতেই পারি, তুমি আমার সেই উত্তরটা তুমি দিছো না। মানে তোমার কথা হইছে যে আমি নিয়ে আবার আজকে বাইরে যাই, আজকে যদি আমি বাইরে যাই তাহলে তো আবার সে বাহাব্বাটা নিয়ে আমারে দিয়ালা। না ভাই, আমি বাহাব্বা অর্জনের লাগিলে আমি আইছি না, আমি আয়ুষকে ভালোবাসি, বুঝছো না? এই কারণে আইছি, কারণ প্রিয়াদির ভিডিও আজকাল থেকে আমি দেখি না। আজকে 2.5 বছর 3 বছর হইছে প্রিয়াদির ভিডিও আমি দেখি। প্রিয়াদির মানে অন্তরের সঙ্গে আমার খুবই, হয়তো প্রিয়াদির প্রত্যেকদিন আমি কমেন্ট করি না, কিন্তু প্রিয়াদির প্রত্যেকটা ভিডিও দেখি, বাইরের থেকে ট্রিটমেন্ট থেকে ধইরা প্রিয়াদির সমস্ত ভিডিওগুলি আমি দেখি, বুঝছো না? তো এটাই কই, তো আমরা কি করতাম না? আমরা করুম। তো তোমার সেই জন্য আমরা অপেক্ষা নাই। হ্যাঁ, আমরা অবশ্যই আয়ুষকে সাহায্য করুম, আয়ুষ ভালো হোক, এটাই চাই ঠাকুরের কাছে। মানে হেউ মানে একটা মার কাছে একটা সন্তান পৌঁছুক, এটাই ঠাকুরের কাছে চাই, ভালো হইয়া সুস্থ হইয়া পৌঁছুক, এটা আমরা চাই। কিন্তু তুমি এরকম ক্রেডিট অর্জন করে সেরা এগুলি করতে যাইও না, এগুলি ভালো না। তুমি তো ক্রেডিট, কালকে আমি বুঝছি না ব্যাপারটা, তোমার কাছে আমি জানতে চাইছি, খুব খারাপ লাগছে, বুঝছো না? এইটা তো তোমার ক্রেডিট অর্জন হইছে, তুমি তোমার নিজের ভিউ কামাইছো, তুমি 1295 টাকা দিছো আর তুমি লাখো লাখো ভিউ কামায় তোমার অর্জন হইছে এই না, বুঝছো না? তো এরকম করে তুমি কি সে পদ্ধতিটা আবার অন্য কেউ অবলম্বন করুক, তুমি এটা চাও না, তাইলে কি বুঝছো এই জায়গার মধ্যে? তাইলে তো এটা তুমি তোমার ক্রেডিট, ঠিক আছে না? তো আমরা কি করছি, আমরা যতটুকু বুঝছি, তো আমরা সবাই আমরা কমিউনিটিতে সে ইয়েটা প্রিয়াদির কিউআর কোড, তারপর প্রিয়াদির ভিডিওটা সবাই আমরা পোস্ট করছি, ঠিক আছে না? আমরা যখন দেখছি প্রিয়াদি ভিডিওটা ছাড়ছে, আমরা সবাই যতটুকু আমরা বুঝছি নিজের থেকে, আমরা ততটুকু আমরা করছি। এই ব্যাপারটা বুঝছি না, তোমার কাছ থেকে দেখছি, হ্যাঁ, এটা তো হইতে পারে এরকমটা করন যায়, তো এটা তো খারাপ না। যাই হোক, এটাই কই, সাদা মনে যারই হেল্প করবা, সাদা মনে হেল্প করো, ঢাক ঢুল ফিটাইয়া বাজনা বাজাইয়া হেল্প করতে যাইও না, এটারে হেল্প কয় না। এটাই মনে রাখো, তোমার নিজের ভিউ তুমি নিজে কামাইছো, আর 1295 টাকা তুমি হেল্প করছো, এই হেল্পে কিন্তু প্রিয়াদি সুস্থ করে লই যেতে পারতো না। তো সুস্থ মস্তিষ্কে, সুস্থ মানসিকতায় নিয়ে কারোর হেল্প করতে যাইও, তো এটাই তোমার কাছে অনুরোধ, আর কিচ্ছু না। আর বন্ধুরা, তোমরা দেখো যে আমি যে ভাইকে কমেন্ট করছি, সে কমেন্টটা আমি স্ক্রিনে দিয়া দিছি, তো তোমরা দেখো, এটা দেখে তোমরা বুঝতে পারবা সে ভাইয়ের নেচার বা ভাইয়ের যে মানসিকতাটা, সেই মানসিকতাটা তোমরা দেখলেই তোমরা বুঝবা। তোমরা দেখো আর ভিডিওটা বেশি বেশি করে তোমরা শেয়ার করো। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, প্রিয়া দিদির কানে যাতে এই কথাটা গিয়া পৌঁছে ব্যাপারটা।
আর চলো আমরা সবাই মিলা প্রিয়া দিদির সাহায্য করি, আয়ুষকে সুস্থ করে তুলি। 20 টাকা 50 টাকা যায় যতটুকুই পারো আমরা দেই, সবাই দিয়া চলো আমরা সাহায্য করি। আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ঠাকুরের কাছে এটাই আমি প্রার্থনা করি।